Hello student, welcome to my channel Learn Easy. আজকে শুরু করব দশম শ্রেণীর দুই নম্বর অধ্যায় সরল সুদকষা। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি কষে দেখি দুইয়ের এক থেকে পাঁচ নম্বর অবধি অঙ্কগুলো। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই আগে এই এক থেকে পাঁচ নম্বর অঙ্ক দেখে নেবে, তারপরে আজকের এই ভিডিওটা দেখবে। আজকে আমরা শুরু করব ছয় নম্বর অঙ্ক। তাহলে ছয় নম্বর অঙ্কটা শুরু করি, কি আছে দেখি। গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন? তাহলে ব্যাংকে ধার নিয়েছিল কত? ব্যাংকে ধার নিয়েছিলেন কিছু টাকা, এবং সেখানে যে ব্যাংক থেকে বলে দেওয়া হয়েছিল যে বারো বারো পার্সেন্ট সরল সুদ লাগবে, আর প্রত্যেক মাসে তাকে দিতে হচ্ছে কত? তিনশো আটাত্তর টাকা। তাহলে এক বছরে কত দিতে হচ্ছে তাকে? তাহলে বারো দিয়ে প্রথমে গুণ করে নেব। তাহলে এক বছরে যেটা দিতে হচ্ছে সেটা তাকে সুদ দিতে হচ্ছে। এবার বলছে তাহলে তিনি কত টাকা ধার নিয়েছিলেন। চলো অঙ্কটা করা যাক। তাহলে প্রথমে দেওয়া আছে কি দেওয়া আছে? সুদের হার। তাহলে লিখবো সুদের হার আর সমান কত? সুদের হার আর সমান দেওয়া আছে বারো পার্সেন্ট। সময় সমান কত দেওয়া আছে? সময় টি সমান দেওয়া আছে এক মাস। তাহলে এক মাস সমান কত বছর? এক বাই বারো বছর। আর আসল কত দেওয়া আছে? তাহলে আসল দেওয়া নেই, সুদ দেওয়া আছে। দেখো সুদ কত দেওয়া আছে? সুদ দেওয়া আছে এই এস আই বা আই সমান আছে কত? তিনশো আটাত্তর, তিনশো আটাত্তর টাকা। এখানে তিনশো আটাত্তর টাকা দেওয়া আছে। তাহলে কিছু টাকা ধার নিলেন, তাহলে আমি লিখবো ধরি আসল সমান, ধরি আসল সমান আসল পি সমান হচ্ছে এক্স টাকা। তাহলে আমরা কি জানি সরল সুদ সমান, আমরা সরল সুদ সমান জানি যে সুদ এস আই সমান জানি পি আর টি বাই একশো। এবার মান বসিয়ে দেবো, সুদ কত? তিনশো আটাত্তর টাকা সমান হচ্ছে পি, আমরা জানি না মানে এক্স ধরেছি আমি, ইন্টু আর সমান বারো পার্সেন্ট, আর সময় সমান কত? এক মাস ছিল সেখানে বছরে পরিণত করা হয়েছে, তাহলে এক বাই বারো বছর বাই কি আছে একশো। দেখো এই বারে বারো কেটে যাবে, তাহলে কি থাকলো বা তিনশো আটাত্তর গুণ একশো, কোনাকুনি গুণ হয়ে গেল, সমান কত হবে? এদিকে পড়ে রয়েছে শুধু এক্স, তাহলে অতএব লিখতে পারি এক্স সমান হচ্ছে তিনশো আটাত্তরকে একশো দিয়ে গুণ করলে কত হবে?
সাঁইত্রিশ হাজার আটশো, সাঁইত্রিশ হাজার আটশো। তাহলে লিখব অতএব তিনি ধার নিয়েছিলেন কত টাকা? সাঁইত্রিশ হাজার আটশো টাকা। চলো সাত নম্বরের অঙ্কটা করি। সাত নম্বর অঙ্কটা কি বলেছে? বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকার কত বছরে দ্বিগুণ হবে হিসাব করে লিখি। কোনো টাকা ধরো যদি এক্স টাকা নেয়, তাহলে বলছে কত বছরে সেটা কত হয়ে যাবে? দ্বিগুণ, মানে কত? টু এক্স হয়ে যাবে। তাহলে আমরা অঙ্কটা করবো এইভাবে। তাহলে লিখব ধরি আসল সমান আসল পি সমান হচ্ছে কত? এক্স টাকা। আসল পি সমান হচ্ছে এক্স টাকা। তাহলে কি বলেছে যে কত বছরে দ্বিগুণ হবে। দ্বিগুণ মানে কি? আমরা যখন দ্বিগুণ ওই টাকাটা পাবো তখন সুদ আসলে পাবো। তাহলে আমি লিখবো সুদে আসলে, সুদে আসলে সমান কত হবে তাহলে? দুই গুণ এক্স টাকা, কারণ দ্বিগুণ বলেছে, তাহলে এটা হয়ে যাবে কত? টু এক্স টাকা। তাহলে এখান থেকে একটা লক্ষ্য করো যে সুদে আসলে টু এক্স টাকা, আবার আসল বলছে এক্স টাকা। তাহলে সুদে আসলে যখন দিচ্ছে টু এক্স টাকা, আবার আসল আবার এক্স টাকা, তাহলে শুধু সুদ কত? এইখান থেকে এটা বাদ দিয়ে দেবো, তাহলে তো সুদ হয়ে যাবে। তাহলে লিখবো সুদ, অতএব সুদ সমান মানে এস আই সমান সমান কত হবে? টু এক্স মাইনাস এক্স সমান কত হয়ে যাবে? এক্স টাকা। তাহলে আমরা পেলাম সুদ পেলাম, আসল পেলাম, আর দেওয়া আছে সুদের হার, দেওয়া আছে কত? সুদের হার, সুদের হার আর সমান দেওয়া আছে বারো পার্সেন্ট। তাহলে আর টি সমান কত দেওয়া আছে? টি সমান দেওয়া নেই। তাহলে আমি এখানে লিখবো ধরি সময় সমান টি। তাহলে প্রশ্নানুসারে আমি কি লিখব?
প্রশ্নানুসারে আমরা কি জানি সুদ সমান কত? তাহলে এসআই সমান পি আর টি বাই একশো। তাহলে এই এসআই সমান কত? এসআই সমান পেয়েছি এক্স টাকা পেয়েছি, তাহলে আমি বসিয়ে দেবো, মান বসিয়ে দেবো এক্স, পি কত? পি হচ্ছে এক্স গুণ আর কত হচ্ছে বারো গুণ টি কত, মানে টি ধরেছি আমি, সময় সমান টি ধরেছি বাই একশো। তাহলে দেখো এখানে এই এক্স আর এই এক্স কেটে যাবে, সমানের দুই দিকে উপরে থাকলে কেটে কেটে যায়। তাহলে এদিকে কি থাকলো? তাহলে কিছুই থাকলো না। তাহলে কোনাকুনি গুণ করলে হবে কত? বারোটি সমান হয়ে গেল, কোনাকুনি গুণ করলে হবে একশো। তাহলে শুধু টি সমান, অতএব শুধু টি সমান কি হবে? একশো বাই বারো। কাটাকাটি করো, চার দিয়ে কাটলে চার পঁচিশ একশো, আর এটা তিন চারে বারো, সমান হলো পঁচিশ বাই তিন সমান এটা লেখা যায় কত? আচ্ছা সরি, এখানে বইয়ে দেওয়া আছে, দেখো বইয়ে কত দেওয়া আছে, সুদের হার দেওয়া আছে ছয় পার্সেন্ট। আমরা আগের অঙ্কটা ধরে আমরা করে দিয়েছি বারো পার্সেন্ট, তাই এটা ছয় পার্সেন্ট হবে। তাহলে এখানে একটু কারেকশন করে নেবে, এটা হয়ে যাবে কত? ছয় পার্সেন্ট। তাহলে এখানে আমি মান বসাবো কত? ছয় পার্সেন্ট। তাহলে এটা হয়ে যাবে কত? ছয়, এটা হয়ে গেল ছয়, তাহলে এটা কত হবে? তাহলে এটা হবে একশো বাই ছয় সমান কত হবে? তিন, আর এটা হবে পঞ্চাশ দুগুণ একশো, তাহলে এলো পঞ্চাশ বাই তিন সমান হচ্ছে ষোলো পূর্ণ দুই বাই তিন। তাহলে কত বছরে দ্বিগুণ হবে? তাহলে আমি বলবো ষোলো পূর্ণ দুই বাই তিন বছরে কোনো টাকা দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে। এবার এসি আসি আট নাম্বারের অঙ্কটা। আট নাম্বার বলেছে যে মান্নান মিয়া কিছু টাকা ধার করার ছয় বছর পরে দেখলেন যে সরল সুদের পরিমাণ আসলের তিন বাই আট অংশ হয়ে গেছে। সুদের পরিমাণটা আসলের কত ভাগ হয়ে গেছে? তিন বাই আট অংশ হয়ে গেছে। তাহলে বার্ষিক শতকরা সুদের হার কত? এখানে তাহলে কি জানতে চাইছে? আর আরটা জানতে চাইছে, সুদের হার পার্সেন্টেজটা জানতে চাইছে। তাহলে এখানে সময় দেওয়া আছে ছয় বছর, তাহলে আসল আর সুদের পরিমাণটা এখানে বলে দিয়েছে সম্পর্ক হচ্ছে তিন বাই আট অংশ। তাহলে অঙ্কটা কিরকম হবে? তাহলে আসল যদি ধরো এক্স টাকা, তাহলে সুদ কত হবে? আসলের বলেছে তিন বাই আট, মানে এক্স গুণ তিন বাই আট। তাহলে সুদ পেয়ে গেলাম, আসল পেয়ে গেলাম, সময় পেয়ে গেলাম, তাহলে আমরা কি বের করব? সুদের হার বের করব।
তাহলে লিখবো ধরি আসল সমান সমান কত এক্স টাকা, আর সুদ সমান কত হবে, সুদ মানে এসআইটা হবে, তাহলে বলেছে আসলের মানে এক্স গুণ তিন বাই আট টাকা, তাহলে এটা হবে কত থ্রি এক্স বাই আট টাকা। আর কি বলে দেওয়া আছে, আর বলে দেওয়া আছে যে ছয় বছর পর, মানে সময় বলে দিয়েছে, তাহলে সময় বলে দেওয়া আছে কত, টি সমান বলে দেওয়া আছে ছয় বছর। তাহলে সুদের হার কত হবে আমাকে নির্ণয় করতে হবে। তোমরা এখান থেকে একটা কাজ করতে পারো যে এখান থেকে ডাইরেক্ট তোমরা ফর্মুলা প্রয়োগ করতে পারো, বা তোমরা কি করতে পারো যে আর সমান যে সূত্রটা লিখেছিলাম সেই সূত্রটা প্রয়োগ করতে পারো। তাহলে আমরা ওই সুদ সুদ থেকে আমরা করব। তাহলে আমরা আমরা জানি যে এসআই সমান, আমরা লিখব, আমরা জানি জানি কি যে এসআই সমান হচ্ছে পি আর টি বাই একশো, মান বসিয়ে দেবো। সুদ কত পেয়েছি, সুদ হচ্ছে থ্রি এক্স বাই এইট সমান পি সমান কত পেয়েছি, পি সমান হচ্ছে এদিকে এটা হচ্ছে পি, এটাই হচ্ছে পি। তাহলে পি কত এখানে শুধু এক্স গুণ আর সমান কত, আর সমান আমরা বের করব, গুণ টি সমান কত ছয় বছর, টি সমান হচ্ছে ছয় বছর বাই একশো। তাহলে দেখো এই ওপরে ওপরে এক্স এক্স কাটা যায়, এই উপরে আর এই উপরে এক্স এক্স কাটা যায়, সমানের দুই দিকে উপর দিকে থাকলে একই চিহ্ন থাকলে, এই একই সংখ্যা বা কোনো এক্স বা ওয়াই থাকলে এরকম ভাবে কাটা যায়। বা এখানে তিন দিয়ে আবার কাটাকাটি করব, যে এখানে তিন দুগুণ ছয়, আবার এর উপরে আর এর নিচে কাটাকাটি যাবে, তাহলে কত হবে পঞ্চাশ দুগুণ একশো। আবার এটার সঙ্গে কাটাকাটি যাবে যে চার দুগুণ আট আর এটা হবে পঁচিশ দুগুণ পঞ্চাশ। তাহলে এখানে আমি পেলাম কি পেলাম এক বাই চার সমান হচ্ছে এখানে কি পেলাম আর বাই পঁচিশ। কোনাকুনি গুণ করলে কি হবে, বা ফোর আর সমান হবে পঁচিশ, আর সাথে শুধু আর সমান হবে পঁচিশ বাই চার। তাহলে পঁচিশ বাই চার সমান কত, তাহলে পঁচিশ বাই চার সমান এটাকে লেখা যায় সমান ছয় চার ছয় চব্বিশ এক পূর্ণ এক বাই চার পার্সেন্ট। তাহলে বার্ষিক, তাহলে মান্নান মিয়া বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল, তাহলে লিখবো এখানে অতএব বার্ষিক শতকরা সরল সুদের সরল সুদের হার ছয় দশ ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট। চলো পরের অঙ্কটা করা যাক। নয় নম্বর অঙ্ক, একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে কৃষি ঋণ দেয়। কোথায়? সব কৃষি সমবায় সমিতি, সেখানে কত পার্সেন্ট হারে সুদ দিচ্ছে, ঋণ দিচ্ছে? চার পার্সেন্ট সরল সুদের হারে। কিন্তু ব্যাংকে টাকা ধার করলে, যদি সমবায় সমিতিতে না নেয় এবং যদি ব্যাংকে যদি টাকাটা ধার নেয়, তাহলে সেখানে সুদের পরিমাণটা দেখো, এখানে এই সুদের হারের পরিমাণটা বেশি। এখানে চার পার্সেন্ট ছিল, এখানে বলছে চার দশমিক এই সাত দশমিক চার পার্সেন্ট হারে সরল সুদ দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে কোথায় করতো? কৃষক সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে পাঁচ হাজার টাকা ঋণ নেয়, তবে তার বছরে সুদ বাবদ কত টাকা হিসাব বাঁচবে হিসাব হিসাব করে লিখি। এবার বলেছে যে ব্যাংক থেকে যদি নিত আর সমবায় থেকে নিত তাহলে কত টাকা বাঁচতো সমবায় সমিতি থেকে যদি নিত। তাহলে প্রত্যেক ক্ষেত্রেই আমি পাঁচ হাজার টাকা আসল হিসাবে ধরে নেব। সমবায় সমিতিতে পাঁচ হাজার টাকা যদি নিতাম তাহলে কত টাকা সুদ দিতে হতো, আর ব্যাংক থেকে যদি পাঁচ হাজার টাকা নিতাম তাহলে কত টাকা সুদ দিতে হতো। তাহলে এটা আমরা বের করি। তাহলে এখানে দেওয়া আছে যে আসল পি সমান দেওয়া আছে পাঁচ হাজার টাকা, পি সমান দেওয়া আছে পাঁচ হাজার টাকা। সময় সমান কত হবে? সময় সমান বলা আছে টি, মানে বলেছে বছরের শেষে তার বছরের সুদ বাবদ কত টাকা বাঁচবে, মানে বছর সমান কত? এক বছর। আর সমবায় সমিতিতে সুদের হার আমি এখানে এখানে লিখব, সমবায় সমিতিতে কৃষি কৃষি সমবায় সমিতিতে সুদের হার আর সমান কত? Four percent.
তাহলে এখানে সুদটা কত হবে? তাহলে এখানে লিখব সুদ সমান কত আমরা জানি পি আর টি বাই একশো সমান হচ্ছে পি সমান হচ্ছে পাঁচ হাজার গুণ আর সমান হচ্ছে চার গুণ টি হচ্ছে এক বছর বাই একশো। তাহলে শূন্য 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 কেটে গেল, তাহলে কত হলো চার পাঁচা কুড়ি। তাহলে সুদ সমান কত এলো? সরি এখানে পাঁচ হাজার টাকা আছে, তাহলে এর সুদ সমান কত এলো? দুশো টাকা। এবার যদি ব্যাংক থেকে নিত তাহলে এখানে লিখব ব্যাংকে সুদের হার আর সমান হচ্ছে কত? সাত দশমিক চার পার্সেন্ট। তাহলে এখানে সুদটা কত হতো? তাহলে সুদ এস আই সমান হতো P R T P R T by একশো। তাহলে মান বসিয়ে দাও, পি আর টি বাই একশো মান বসিয়ে দিলে সমান পি সমান হচ্ছে কত? পাঁচ হাজার টাকা। পি সমান হচ্ছে পাঁচ হাজার টাকা গুণ সুদের হার সমান সাত দশমিক চার গুণ সময় হচ্ছে এক বছর বাই একশো। তাহলে শূন্য শূন্য কেটে গেল, আর এই দশমিক উঠে যাবে, দশমিকের বদলে নিচে একটা দশ দিয়ে ভাগ হয়ে যাবে, আবার এই শূন্য আর এই শূন্য কেটে গেল, তাহলে উপরে কি থাকলো? পাঁচ গুণ চুয়াত্তর, গুণ করলে হবে চার পাঁচ কুড়ি, শূন্য হাত থাকলে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর সাঁইত্রিশ। তাহলে আমি ব্যাংকে যদি টাকা ধার নিতাম তাহলে আমাকে সুদ দিতে হতো তিনশো সত্তর টাকা। এবার তাহলে আমাকে বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে? তাহলে কোনটাতে বেশি লাগছে? আমাকে ব্যাংকে সুদ দিতে হচ্ছে বেশি, যেহেতু আমার সুদের হার বেশি আছে, আর এখানে সুদের হারটা যেহেতু কম ব্যাংকের থেকে, সেহেতু সুদ সমান এখানে সুদটাও এখানে কম। তাহলে আমি লিখব সুদ বাবদ বাঁচবে, অতএব কৃষকের টাকা বাঁচবে কত? তিনশো সত্তর বিয়োগ হচ্ছে দুশো সমান হচ্ছে একশো সত্তর টাকা।
চলো দশ নম্বরেরটা করি। দশ নম্বরেরটা কি আছে যে যদি দুশো বিরানব্বই বিরানব্বই টাকার একদিনের সুদ পাঁচ পয়সা হয় তবে বার্ষিক সরল সুদের হার কত হবে? যদি কত বলেছে দুশো বিরানব্বই টাকার, মানে হচ্ছে এটা হচ্ছে আসল, আর একদিনের বলেছে, আর একদিন মানে এটাকে বছর করবো, আর এই পয়সাটাকে সুদটাকে পয়সা পাঁচ পয়সাটা কি করব টাকা করব, নিয়ে আমি কি বের করব সুদের হার বের করব। তাহলে চলো অঙ্কটা করি। তাহলে এখানে আসল সমান আসল পি সমান দুশো বিরানব্বই টাকা, সময় সমান টি সমান কত দেওয়া আছে একদিন সমান এটা এক বাই তিনশো পঁয়ষট্টি করবো। একদিনকে বছর করতে গেলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে বছর দিয়ে, এই বছর হয়ে যাবে। আর কি দেওয়া আছে সুদ, সুদ বলে দেওয়া আছে এস আই সমান কত বলে দেওয়া আছে পাঁচ পয়সা, পাঁচ পয়সা সমান টাকা করব, তাহলে পাঁচ পাঁচ বাই একশো টাকা, কারণ হচ্ছে একশো টাকা একশো পয়সায় এক টাকা, তাহলে একশো দিয়ে ভাগ করে দেবো, পয়সাকে টাকা করে নেব। তাহলে আমরা জানি, আমরা কি জানি এসআই সমান মানে সুদ সমান পি আর টি বাই একশো, মান বসিয়ে দেবো। সুদ কত, সুদ হচ্ছে পাঁচ বাই একশো সমান পি সমান কত দুশো বিরানব্বই, দুশো বিরানব্বই আর সমান কত আমরা জানি না, গুণ টি সমান কত এক বাই তিনশো পঁয়ষট্টি বছর বাই একশো। তাহলে দেখো এরও নিচে একশো আছে, এরও নিচে একশো আছে, তাহলে এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে যাবে, ঠিক আছে। বা কোনাকুনি গুণ করে দেবো। এবার এর সঙ্গে কাটাকাটিটা দেখো এ করব কার সঙ্গে দুশো বিরানব্বই এর সঙ্গে তিনশো পঁয়ষট্টি। তার আগে একটু এটাকে শর্ট করে নেবো, তাহলে এদিকে থাকলো পাঁচ সমান এদিকে থাকলো দুশো বিরানব্বই পি বাই তিনশো পঁয়ষট্টি, তার মানে হচ্ছে বা কোনাকুনি গুণ করলে হবে দুশো বিরানব্বই পি সমান হবে এটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে, তাহলে হবে পাঁচ গুণ তিনশো পঁয়ষট্টি, বা শুধু পি সমান পাঁচ গুণ তিনশো পঁয়ষট্টি বাই দুশো বিরানব্বই। তাহলে এটাকে কাটাকাটি করব, কি হবে এবার দেখো এই দুটো তিয়াত্তর দিয়ে কাটাকাটি হবে, তাহলে এটাকে তিয়াত্তর দিয়ে কাটাকাটি করলে কত হবে? তিয়াত্তর দিয়ে কাটাকাটি যদি করি, তিয়াত্তরকে এটা দিয়ে গুণ করলে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর একে ছত্রিশ। তাহলে এটাকে তিয়াত্তর দিয়ে কাটাকাটি করলে এটা হবে পাঁচ, আর এটাকে তিয়াত্তর দিয়ে কাটাকাটি করলে হবে এটা চার। তাহলে আমি কি পেলাম ওপরে? পাঁচ গুণ পাঁচ, পাঁচ গুণ পাঁচ বাই চার সমান হচ্ছে পঁচিশ বাই পঁচিশ বাই চার সমান ষোলো পূর্ণ এক বাই চার। সরি, এখানে এটা হচ্ছে পি নয়, এটা আর, আর তাহলে আর সমান আমার কত বেরোলো? অতএব আর সমান বেরোলো ষোলো পূর্ণ এক বাই চার পার্সেন্ট। এবার এগারোটা দেখো, এগারোটা বলেছে যে বার্ষিক আট পার্সেন্ট হারে সরল সুদে কত বছরে ছয়শো টাকার সুদ একশো আটষট্টি টাকা হবে? কত টাকার সুদ? ছয়শো টাকা, মানে এটা হচ্ছে আসল। কত টাকার সুদ? সুদ বলে দেওয়া আছে এখানে একশো আটষট্টি। কত পার্সেন্ট? আট পার্সেন্ট হারে। তাহলে কত বছরে বলেছে, তাহলে সময় চেয়েছে। তাহলে আমরা একইভাবে আমরা লিখব যে এস আই মানে সুদ সমান হচ্ছে পি আর টি বাই একশো। তাহলে পি আর টি বাই একশো, তাহলে সুদ বসিয়ে দেবো, সুদ কত? একশো আটষট্টি। তাহলে এখানে লিখবো একশো আটষট্টি সমান এটা হবে বা, তাহলে পি সমান আমরা লিখবো ছশো টাকা গুণ আর সমান হচ্ছে আট গুণ টি সমান হচ্ছে জানি না, আর এটা হচ্ছে একশো। তাহলে এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য কেটে যাবে। তাহলে এই আটের সঙ্গে এটা কাটাকাটি হবে, দেখো আট একে আট দুগুণ ষোলো আর আট একে আট একুশ হবে। হ্যাঁ, আবার এটাকে এটা দিয়ে কাটা কাটাকাটি যায়, তিন দুগুণ ছয় আর এটা তিন সাতে একুশ। তাহলে এদিকে কি পড়ে থাকলো? বা সাত সমান এদিকে কি পড়ে থাকলো? টু টি, টু পড়ে থাকলো আর টি পড়ে থাকলো। তাহলে বা লিখতে পারি শুধু টি সমান হবে কত? সাত বাই দুই। তাহলে এটা কি সাত বাই দুই? তাহলে সাত বাই দুই সমান কত? সাত বাই দুই সমান এটা লিখবে তিন দুগুণ ছয়, এক বাই দুই বছর সমান কত হবে? তিন বছর। হাফ বছর মানে কি ছয় মাস।
তাহলে আট পার্সেন্ট সরল সুদের হারে কত টাকা দিতে হচ্ছে তাকে, এই কত বছরে দিতে হচ্ছে? তিন বছর ছয় মাসে। তাহলে লিখবো তিন বছর ছয় মাসে, তিন বছর ছয় মাসে ছয়শো টাকার সুদ একশো আটষট্টি টাকা হবে। এবার শুরু, এবার করব চোদ্দটা, সরি এবার করব তেরোটা, তেরো না এখনই আগে করলাম কত এগারো, তাহলে এবার করবো বারোটা। যদি বার্ষিক দশ পার্সেন্ট হারে সরল সুদে আটশো টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে কত টাকা পাচ্ছে? বারোশো টাকা ফেরত হয়, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল? তুমি আটশো টাকা দিয়েছো, এবার তোমার কত কত টাকা পাচ্ছ? বারোশো টাকা পাচ্ছ। একটা সময়ের পর তুমি বারোশো টাকা পাচ্ছ। কত পার্সেন্ট সরল সুদের হারে টাকা দিচ্ছে ব্যাংকে? দশ পার্সেন্ট হারে, সুদের হার দশ পার্সেন্ট ছিল যখন আটশো টাকা জমা দেয়। তারপরে তুমি বারোশো টাকা পাচ্ছ, সেটা কত বছরে পাচ্ছ সেটা বলা নাই, তুমি কত বছরে পাবে এটা বের করতে পারো, বা কত বছর জমা ছিল সেটা তুমি ভাবতে পারো। তাহলে আমরা সুদের হার পেয়েছি, আসল আসল পেয়েছি, আর এখান থেকে সুদ আসল থেকে আমরা কি বের করে নেব? সুদ বের করে নেব। তাহলে এখানে লিখব যে কি দেওয়া আছে, লিখবো এখানে যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে সুদ আসল, সুদ আসল সমান হচ্ছে বারোশো টাকা, আর জমা রেখেছিল মানে কত, এটা জমা রেখেছিল কত আসল, তাই তো, জমা রেখেছিল মানে ওটা আসল, এটা কত আটশো টাকা। তাহলে এখান থেকে সুদ আসল থেকে আসল বাদ দিলে কি পাবো? সুদ। তাহলে এটাই হবে এস আই সমান হবে বারোশো বিয়োগ আটশো সমান হবে কত? চারশো টাকা। তাহলে চারশো টাকা আমি কি পেলাম? সুদ। আর সুদের হার দেওয়া আছে কত? সুদের হার আর পার্সেন্ট সমান কত দেওয়া আছে? দেওয়া আছে দশ পার্সেন্ট। তাহলে এখান থেকে আমরা কি বের করব? সময় বের করব। তাহলে আমরা জানি এস আই সমান হচ্ছে P R T by hundred, মান বসিয়ে দেবো। এস আই সমান কত, সুদ সমান পেলাম আমি চারশো টাকা, বা সমান পি সমান কত, এখানে পি সমান হচ্ছে আটশো টাকা গুণ আর সমান কত দশ গুণ টি আমরা জানি না বাই একশো। তাহলে দেখো এই দুটো শূন্য কেটে গেল, আর এই শূন্য আর এই শূন্য কেটে যাবে, আবার আটের সঙ্গে চল্লিশের কাটাকাটি করলে কত হবে পাঁচ। তাহলে এদিকে এলো কত পাঁচ, আর এদিকে কি পড়ে রয়েছে টি, তাহলে আমি লিখতে পারি টি সমান হচ্ছে পাঁচ বছর। তাহলে ভাষা এবার কি লিখবো, যে ওই টাকা আমি লিখবো, তাহলে ওই টাকা পাঁচ বছরের জন্য ব্যাংকে জমা ছিল। তাহলে আজকে আমরা এই ছয় থেকে বারো নম্বর অবধি অঙ্কগুলো করলাম। আশা করি তোমরা তোমাদের বুঝতে সুবিধা হবে, এবং যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজকে এখানেই দেখা হচ্ছে পরবর্তী অঙ্কগুলো নিয়ে। ধন্যবাদ।